অন্নপূর্ণা মন্দির, এটা অন্নপূর্ণা মন্দিরেও দেখো ওই জন্য সবাই ওখানে গেছে, গিয়ে বসেছে। ভেবেছিলাম যে একটুখানি যাব, মেয়েকে নিয়ে একটুখানি বেরোবো, কিন্তু আর শরীরে ইচ্ছা করছে না একদম। দেখো সামনে যে শিবের মন্দির, আমাদের অন্নপূর্ণা মন্দির, শিবের মন্দির রয়েছে। তো যেহেতু আজকে শিবরাত্রি, সেজন্য দেখো এখানে আজকে প্রচুর লাইন পড়েছে পুজো দেবে বলে। একটাই ঘর খুলেছে, বাকি ঘরগুলোতে পুজো দেওয়ার জন্য করেনি। দিনের বেলা ওখানেও সবাই জল ঢালছিল, বাট আজকে এখন দেখছি সন্ধেবেলা শুধু একটাই ঘর খুলে দিয়েছে, দিয়ে ওইখানেতে সবাই আজকে জল ঢালছে। দেখো প্রচুর লাইন পড়ে গেছে। দেখো এখানে বাড়িতেই আমি পুজো দিয়েছি। এখানে দেখো শিব ঠাকুরকে সাজিয়েছি, বাড়িতেই পুজো দিয়েছি, বাকি দেখো ঠাকুরের সাজিয়েছি। আজকে মেয়ে শাড়ি পরেছে, আজ শিবরাত্রির জন্য মেয়েও বললো আজকে শাড়ি পরবে, তাই জন্য দেখো মেয়েকেও আজকে শাড়ি পরিয়েছি। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও অবশ্যই। Hello friends, good morning. তো আজকে চলে এসেছি, যে দেখো সকাল সকাল চলে এসেছি। আজকে হচ্ছে শিবরাত্রি। তো আমি ওই রাত্রি অবধি যে পারি না উপোস করে থাকতে, যেহেতু মেয়ে রয়েছে বলে ওটার জন্য খুব অসুবিধা হয় আমার, আমার নিজেরও শরীর ততটা ভালো না। তো যাই হোক, তাই জন্য আমি সকাল সকাল আজকে জল ঢেলে ফেলেছি, পুজো হয়ে গেছে। তো তোমাদের সাথে পুজো কি সুন্দর করে সাজিয়েছি আমি ঠাকুরের জায়গাটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো পুজো টুজো কমপ্লিট, এবার এখন আমি যাব দুপুরবেলা রান্না করতে। তো রান্নাও আজকে একদম সিম্পল, এটাই হয়তো অন্য জায়গাতেও হয়ে থাকে। তো যাই হোক, আজকে একদম সিম্পল রান্না করবো। কি রান্না করবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, আজকে মেয়েও খুব সুন্দর করে সেজেছে, আমিও দেখো একটা শাড়ি পরেছি, নর্মাল শাড়ি পরেছি। যাই হোক, মেয়েও আজকে শাড়ি পরেছে, আমি যেই শাড়ি পরছি দেখে মেয়েও বললো আজকে শাড়ি পরবে। তো মেয়েকেও কেমন লাগছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো আজকের মেনু খিচুড়ি আর তার সাথে আলু ভাজা আর চাটনি ভেবেছিলাম করবো, কিন্তু দেরি হয়ে গেছে আর করা হয়নি। তো চটপট করে লাঞ্চটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমার সাথে। তো দেখো লাঞ্চ কমপ্লিট। তো আজকে একদম সিম্পল মেনু ছিল, খিচুড়ি আর আলু ভাজা। তো আজকে যেহেতু শিবরাত্রি, তো সেই জন্য একদম সিম্পল মেনু করেছিলাম, খিচুড়ি আর আলু ভাজা করেছিলাম। দেখো মুখ চোখের যে অবস্থা না, আর ভালো লাগছে না। তো চলো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এই যে মেয়ে, সেও শাড়ি এখন অবধি ছাড়েনি। তো এইবারে আমরা সমস্ত ড্রেস ফ্রেস চেঞ্জ করে এবার আমরা কি করব, একটু ঘুমু করবো, তাই তো মামা ঘুমাবে তো? আচ্ছা, তো চলো একটু ঘুমিয়ে নিই, তারপরে বিকেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে এলাম সন্ধ্যেবেলা, চাটা খাওয়া হয়ে গেছে, সব চাটা খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে খুব ঘুমিয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড, বুঝতেই পারছো দুদিন ধরে জার্নি করার পরে খুব টায়ার্ড লাগছে, কেন ওখানে সকালবেলা ব্রেকফাস্ট যেহেতু বুফে ছিল সেজন্য তাড়াতাড়ি করে উঠতে হবে, কিন্তু ওখানে গিয়ে খাওয়ার এই সমস্তগুলো ছিল। তারপরে মনে হচ্ছিলো যে খেয়ে দিয়ে একটুখানি বেরোই, তো সেই বেরোনো এই করা সব কিছু করে না আর ভালো লাগছিল না, ঠিকঠাক ঘুমটা হয় না, বেড়াতে গেলে বুঝতেই পারছো ঠিকঠাক ঘুম হয় না। তো এসে এখন এত ঘুম পাচ্ছে যে মানে কালকে তো এত ঘুমিয়েছি আমি জানি না, সন্ধ্যেবেলা অবধি ঠিক ছিলাম, তো তারপরে এসে প্রচণ্ড ঘুম পেয়েছে, দিয়ে আমার আর কিছু ছিঁড়ে নেই, রাত্রে ডিনারও কিছু আর করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকেও প্রচণ্ড ঘুম পাচ্ছে, সেই জন্য ঘুমিয়েই পড়েছিলাম। তো এই উঠলাম, দিয়ে চাটা খেলাম, মামাকে খাওয়ালাম, দিয়ে এখন একটুখানি বসেছি, দিয়ে আবার রাত্রিবেলা রান্না আছে, মামার খাবার রেডি করাই আছে, আর আমাদের আবার খাবার বানাতে হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো গাইজ অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো আজকের এই ব্লগটা যাবে কিন্তু দুদিনের ব্লগ নিয়ে, মানে এটা হচ্ছে শিবরাত্রির Special Vlog যাবে। যেহেতু শিবরাত্রিটা এবারে দুদিন ধরে পড়েছে, একদিন ধরে যাচ্ছে, মানে শনিবার সন্ধেবেলাতেও যে পুজো প্লাস সকালবেলা পুজো সব কিছু নিয়ে দুদিন ধরে এই ব্লগটা দেব। তো যাই হোক, আজকে এখন রাত্রি হয়ে গেছে, তো আমাদের সব ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যারা নতুন তার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি, এরপরে আবার দেখা হবে তোমাদের অন্য ব্লগ নিয়ে। আর দীঘার যে ব্লগগুলো সেগুলো এখনও বাকি আছে, মাঝখানে যেহেতু এই শিবরাত্রি স্পেশাল ব্লগটা রয়েছে তাই জন্য এটা দিলাম। আর দীঘার ব্লগগুলো এরপরে আসবে, সেগুলো সবাই দেখো, আশা করি তোমাদেরকে সেই ব্লগগুলো ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।